এইবারের কক্সবাজার ট্যুরে সবচেয়ে বেশি এনজয় করছে আমার ময়না পাখি। কক্সবাজার গিয়া হোটেলে বয়ে বয়ে সময় কাটাইয়াম, ইটা অবশ্য আমার পক্ষে সম্ভব না। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া শেষ করে সাজে সুজে রেডি হয়ে গেছি গা। এইবার কক্সবাজারের মাটিত ফইলা ফাড়া দিয়ে আমি শপথ গ্রহণ করছিলাম, এমন গোসল করা করুম যাতে সামনের এক মাস আমি আমার নিজেরই না চিনি। যে কথা এই কাম, এবার সমুদ্রের পানি তত বেশি গোসল হরছি যখন আমি ভিড়ের মধ্যে আড়াই গেলে গা আমারে খুঁজে বাইর হওয়া কঠিন। আসসালামু আলাইকুম, Nabila's Mirror-এ সবাইরে স্বাগতম। আশা করি আইনেরা সবাই ভালো আছুন, আমরাও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আজকের ভিডিও কেটা করতে দেখতেছুন কমেন্ট করে জানাবেন, আর যারা আমার ভিডিও ভালো লাগবো হেরা শেয়ার দিয়ে নিজের আর প্রোফাইলে রেখে দিবেন। এরপরে একদিন আইনহেরার লগে হঠাৎ করে দেখা হইলে নিজ দায়িত্বে আইনহেরারে মিষ্টি খাওয়াইয়াম। আমরা কিশোরগঞ্জের মিষ্টি যে মিষ্টিতেও বেশি মিষ্টি হিটে তো বালা হইরেই জানুন। আল্লাহর দুনিয়াত কেউ যে অত উরি পাগল হয় এটা আমার ময়না পাখিরে না দেখলে বুঝতেই পারলাম হইলে না। এই বেটা 24টা ঘন্টা তার জিম্মার পিছে আড়ার মতো লাগিয়া থাকবো। আমি যে তাইনের মা লাগি হে কথা মনে এই বেটা ভুললই জাগা। এবার কক্সবাজার গিয়ে দেখি বেটা আমারে মা তুইয়া জিম্মা ডাকতাছে আর জিম্মারে মামি ডাকতাছে। এটা আসলে কক্সবাজারে যাওয়ার পরের এক্সাইটমেন্ট। ফইলা ফইলা যে কক্সবাজার যাইবো, বিচে নামার আগ মুহূর্তের বালুটি দেখলে হে আপনি আপনি ডরে যাবো গা। তখন মনে মনে ভাববো টেহা খরচ করে কে হেন মরুভূমির গরম বালু ফাটতাম আইসিনি। বিশ্বাস করতেন না, এই বালু এমন গরমের গরম, হেন যে কোনো একটা মাছ ছাইরা দিলে এ মাছ ফ্রাই হয়ে যাবো গা। একটু পরে যেহেতু ফটোশুটে ব্যস্ত হয়ে যায় আমগা, হের লাগি ভাবলাম আগে এই যে ছোটখাটো ভিডিওটি আছে হিডি সাইরা লই। নাহলে আইনহারা তো জানুন কক্সবাজারের সময় এমন খারাপের খারাপ, হিডির দইরা কোনোভাবে রাহন জানা। হেন গেলে আমি খেয়াল হয়ে দেখছি সহলের খাওয়ান খাইতে খাইতে বিহাল হয়ে জাগা, আর বিহালের খাওয়ান না খাইবার আগে রাত হয়ে জাগা। আমার মতো সব পাবলিকই মনে চিন্তা করে কক্সবাজারের সময় যদি 24 ঘন্টায় না পারি 48 ঘন্টায় পার হইতো, তাইলে মনে সবকিছুরই কম বেশি কিছুটা উসুল উঠানো গেল হইলে। বিশ্বাস করতেন না, টানা 2.5 ঘন্টা গোসল হওয়ার পরে কেউর চেহারাই আসলে কেউ চিনি না। এছাড়া একজন আরেকজনের চিনবো কি, নিজের চেহারাই তো হেনে গেলে চিনন জানা। যে যত সানস্ক্রিনই লাগাক না কেরে, কোনো সানস্ক্রিনেরই অত ক্ষমতা অহনো হয় নাই যে হ্যাঁ এর লবণ পানির টেক্কা দিব। রুমে আয়া ফ্রেশ ট্রেশ হইয়া একটু রেস্ট লইয়া আবারও নয়া হইয়া রেডি হয়ে গেছি গা। ততক্ষণে আমার ফুতের চোখ মুখ অলরেডি ফুলে গেছে গা। এরপরেও হে বেড়ারে পানিতে উড়ানো যায় না, কত কষ্ট করে যে বেড়ারে টাইনা আনছি এটা আমি জানি আর আমার আল্লাহ জানে। তবে ফইলা ফইলা কিছুটা ডরাই গেছিলাম গা, কারণ বেটার চেহারা যেমনি ফুল ছিল, ডরে তো ফইলা ভাবছিলাম এই বুঝি সব প্ল্যান মাটি করা হইল। আমার ফিন্দার এই সুন্দর জামাটা কিন্তু আমি গিফট হিসেবে পাইছিলাম, আর কক্সবাজার যাওয়া উপলক্ষে ওই জামাটারে 2 দিনের ভিত্তে বানাই আনছিলাম। সব কাম কাজ কমপ্লিট করে নিচে নাইমা আবারও অপেক্ষা করতেছি। কি কইতাম দুঃখের কথা, আমার জামাইটা যেহেন যাইবো তার পিছনে পিছনে সবটি কামও হেন যাইবো। এমনি দা আমার ফুত যেহেন ফরতাছে হেনই ঘুমায় যাইতাছে গা। তার চেহারা সুরত ফুলে যাওয়ার কারণে একবার দুঃখ লাগলেও আরেকবার মনে মনে খুশি লাগতাছিল, মনে হইতাছিল আমার ফুটটা একটু মোটা হইছে।
যদিও এটা আমার দুঃস্বপ্ন, আমার ফুত বালাভাবে খাইতো না আর হেবেটা কোনোদিন মুডও হইতো না। ফাইনালি আমরা হোটেলতে বাইরে রাইতের খাওনটা খাইতাম যাইতাম পারতাছি। আমি কক্সবাজার যাওয়ার পরে তো আগেই কইছি একটা মিনিটও সময় নষ্ট করতাম চাই না। এবার তো যাওয়ার আগে আগে সপ্তাহ খানেক দইরা ওটা রিসার্চ করে গেছি কই তুই যে কই যাইয়াম, যাতে কোনো কিছু মিস না হয়ে যায়। তবে যত প্ল্যানই হরি না কেড়ে কক্সবাজার গিয়া খাইতো বইলে হ্যাঁ ওই জায়গা 3 ঘন্টা সময়। হেরার খাওয়ান যে কেড়ে অত মজা হরে চাইলেও না খায়া উড়ন জানা। খেয়াল হইরা দেখছি যখনই কই ডায়েট শুরু হরুম তখনই জামাইটা আমারে কক্সবাজার লইয়া যায়। ইডো আসলে একটা শত্রুতামি, আর এই শত্রুতামিটা খালি সহে দেহন জানা। তবে আমি টিহি বুঝি তাইনের মনের খবরটা যে কি। আরেকটা কথা শুনুন, কক্সবাজার গেলে কেউ আগে ভর্তা বাজি দিয়া শুরু করতে না। আমার মনে হয় কক্সবাজারের বেড়েন্তের হিড্ড একটা প্ল্যান। হ্যানেরই ভর্তা বাজিদা খাওয়ার পরে আইনে যত মজার খাসি আর মাছ মাংস লইন না কেরে হিতা আর গিলতার তাইন না। কি ভাবতাছুন হেরা আইনের গিলা আটকায় তৈব? আরে না, আইনে ভর্তা বাজি দিয়ে ফুলে এমন গিলা গিলবাইন পরে আর আইনের পেটো জাগা হই থাকতো না। এর লাগে আমি বুদ্ধি কাটায় চিন্তা করছি এর পরে গেলে আমি সবকিছু উল্টা হইরা খাইয়াম। আইনেরারে আমি বালা পাই দিকে আইনেরারে ওই বুদ্ধিটা আগে শিখাইয়া রাখলাম। এই খাওয়ান দাওয়ানের পরে আজ যেমন একটা জায়গায় যাইয়াম যেহেন না গেলে কক্সবাজার যাওয়াটাই বিতা। সমুদ্রের তলে যে কত কিছু রহস্য আছে হিডিয়ে যে আমরা খুঁজে বাইর করতাম যাইয়াম। আমার ভিডিওর সাথে যদি আইনহের তাহন তাইলে আইনহের দু একদিনের ভিতরে দেখতে পারবেন সমুদ্রের তল দেশের রহস্য। আর হিতা সব দেখবে লাগে কিন্তু আমার পেজেই চোখ রাহন লাগবো। আজকের ভিডিও কাটতে কেমন লাগছে কমেন্ট করে জানান যে। আর ওখানে যারা আমার পেজটা ফলো করছেন না এরা নিজ দায়িত্বে পেজটা ফলো করে দিন যে। আর শেয়ার তো দিবাই নই, হিডি আর আমার কয়ে দেওয়ান লাগবো। সবাই বালা থাকেন যে। আল্লাহ হাফেজ।